যিনি 90 লক্ষ মানুষকে কালেমার দাওয়াত দিয়েছেন, মুসলিম বানিয়েছেন, অসংখ্য পথহারা মানুষকে পথ দেখিয়েছেন, আজকে মসজিদের মধ্যে বসে তাকে তার নামে ভুয়া ভুয়া বলা হচ্ছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। বলছিলাম আতায় রসুল মুশকিল কুশা হাজত রাওয়া, যিনি 90 লক্ষ মানুষকে ইসলামের ছায়াতলে দাখিল করিয়েছেন, হজরত মঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। বাংলাদেশে কথিত এক অভিশপ্ত গুস্তাখুন নবী, নবীর শানে বেয়াদব প্রদর্শনকারী গুস্তাখে ওলি, এই মালাউন খাজা গরিবে নেওয়াজের শানে ভুয়া শব্দটি মিছিল আকারে, স্লোগান আকারে বলেছে এবং তার সাঙ্গপাঙ্গদেরকে দিয়ে বলিয়েছে। আমি এর তীব্র বিরোধিতা করছি এবং নিন্দা জানাচ্ছি। মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আজান্তু বিল হারব। আল্লাহ তাআলার পক্ষ থেকে খুদাই গজব তাকে গ্রাস করবে, আমরা সে অপেক্ষায় রয়েছি। সুপ্রিয় বন্ধুগণ, খাজা গরিবে নওয়াজের নামে ইসমাইল দেহলভী কাট্টা ওয়াহাবি, সেও খাজা গরিবে নওয়াজ এবং কুতুবুদ্দিন বখতিয়ার কাকির ফাতেহার ব্যাপারে লিখেছে। আশরাফ আলী থানবী, রশিদ আহমদ গাঙ্গুহি, চরমোনাই, তারা চিশতিয়া তরিকার নাম দিয়ে এই দেশে পিরালি করছে। ব্রাহ্মণবাড়িয়ার অন্যতম মুফতি নুরুল্লাহ সাহেব, তিনিও মাশায়েখে চিশত নামক কিতাব প্রণয়ন করেছেন এবং চিশতিয়া তরিকার পিরালি করেছেন। খাজা গরিবে নওয়াজ ভুয়া হওয়ার আগে চিশতিয়া তরিকার নামে তাদের আকাবিররা যে পিরালি করলো, এটা আগে ভুয়া হওয়ার কথা। খাজা গরিবে নওয়াজ ভুয়া নয়, এই ওয়াহাবি গুস্তাখে রসুল, গুস্তাখে অলি, এই ফেরকার ভুয়া। তাদের শুধু তরিকতের কাজ নয়, তাদের নামাজ রোজা পর্যন্ত ভুয়া। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। এই গুস্তাখে নবী, গুস্তাখে ওলি যে মসজিদে বসে বসে খাজা গরিবে নওয়াজকে ভুয়া বলেছে, সে তার বাপ দাদা এবং আকাবিরদের ইতিহাস পর্যালোচনা করুক। আর পর্যালোচনা করার পরে যখন পাবে যে তার আকাবিররাই চিশতিয়া তরিকার কাজ করেছে, তাহলে খাজা গরিবে নওয়াজ ভুয়া হওয়ার আগে তাদের আকাবেররাই আগে ভুয়া বলে প্রমাণিত হবে ইনশাআল্লাহ।